হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি Fragnace Exhibition Fair দুই হাজার পঁচিশে। প্রতি বছরই এই ফ্রেগনেন্স ফেয়ারটা হয়ে থাকে। এবছর এই হয়েছিল গুলশান একের পুলিশ প্লাজার পেছনে। সেটা আজকের ফ্রেগনেন্স ফেয়ারটা কেমন ছিল সেটা আপনাদেরকে জানাবো। আর ফ্রেগনেন্স ফেয়ার কিন্তু দুই দিন, শুক্রবার এবং শনিবার। সো পুরো ফ্রেগনেন্স ফেয়ারের অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করছি, চলুন শুরু করা যাক। প্রতি বছরের ন্যায় এবছরে অনেক বড় বড় ব্র্যান্ডের পারফিউম এখানে পাওয়া যাচ্ছে, সাথে বিভিন্ন আতরের কালেকশন এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হাওয়াস, তারপরে লাতাফা এবং ডিয়ার সাভাজের মতো খুব দামি দামি ব্র্যান্ডের পারফিউম এখানে পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনার স্নিফ করে নিয়ে আপনাদের যেই পারফিউমটা ভালো লাগবে সেটাই আপনারা কিনতে পাচ্ছেন। এত বড় সুযোগ বাংলাদেশে কিন্তু পারফিউম ফ্রেগনেন্স ফেয়ার ছাড়া কখনোই সম্ভব না, কারণ আপনার অনেক ধরনের পারফিউম ভালো লাগতে পারে, কিন্তু আপনার যদি চেক করে সেটা নেওয়ার ইচ্ছে হয়, আমরা কিন্তু অনলাইনে কোনো একটা পারফিউম কিনতে গেলে সেটা প্রথমে সেটা কীরকম হবে সেটা কিন্তু জানতে পারি না। কিন্তু এই ফ্রেগনেন্স ফেয়ারে গেলে আপনার ইচ্ছা মতো আপনার যতগুলো ফ্রেগনেন্স ভালো লাগে আপনি সেটার ঘ্রাণ নিয়ে আপনি কিনতে পারবেন। সো তাই যারা পারফিউম ভালোবাসেন তারা অবশ্যই শুক্র শনিবার চলে আসবেন এই পারফিউম মেলাতে, কারণ এখানে আপনার ইচ্ছা মতো আপনার পছন্দের পারফিউমটা আপনি একবার হলেও স্নিফ করতে পারবেন এবং তারপর সেটার অভিজ্ঞতার এক্সপিরিয়েন্স নিয়ে আপনি সেটা কিনতে পারবেন। সো এটা অনেক বড় সুযোগ যারা ফ্রেগনেন্স লাভার রয়েছেন তাদের জন্য। তাই আমি বলবো যারা এখনও জানেন না অবশ্যই ভিডিও দেখার পরে চলে আসবেন, কারণ হচ্ছে সময় কিন্তু দুই দিন, শুক্র শনিবার। আমি আজকে ভিডিও দিচ্ছি শনিবার, যারা আজকে ভিডিও দেখবেন। আর এটা ছিল একটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, সেটা হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাডের একটা পারফিউম যা প্রচুর পরিমাণে সেল হয়েছে আর প্রচুর কিনেছেন, কারণ এটা ফ্রেগনেন্সটা অনেক অনেক সুন্দর এবং আমিও এটা কিনেছিলাম। এবং তারপরে হাওয়াসের একটা ইন্সপায়ার্ড ভেরিয়েশনের তারা করেছে, এটা তো জাহাব। আর আরেকটা সুন্দর একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে জাহাব কিন্তু আপনাদের পাঁচশো গেস্টদের প্রথম যারা যাবেন তাদেরকে গিফট দিচ্ছে। সো অনেক পরিমাণে একটা ভালো বিষয়, যারা আগে পারফিউম মেলাতে যাবেন তারা কিন্তু একটা গিফটও পেয়ে যেতে পারেন জাহাবের উপলক্ষে। সো এই জিনিসটা মিস করতে না চাইলে অবশ্যই পারফিউম মেলাতে যাবেন। আর এবারের পারফিউম মেলাটা একটু ছোটো টাইপের হয়েছে, কারণ একটা ফ্লোর জুড়ে রয়েছে, কিন্তু এর আগে যেই ফ্রেগনেন্স ফেয়ারগুলো সেটা হয়েছে সেগুলো তো মূলত দুই তলা নিয়ে হতো, কিন্তু এবারের ফ্রেগনেন্স ফেয়ারটা গুলশান একে হওয়াতে সেটা এক ফ্লোরের ভিতরে নিয়ে নিয়েছে। কিন্তু সমস্ত কালেকশন খুবই খুবই চমৎকার ছিল। যারা আতর লাভার ছিলেন তাদের জন্য বিশাল কালেকশন রয়েছে। আপনারা এখানে খুব সুন্দরভাবে কিন্তু এখানে আতরের স্মেল নিয়ে নিয়ে দেখতে পারবেন যে কোন স্মেল আপনার সাথে শ্যুট করে। সো এই একটা অনবদ্য এক্সপিরিয়েন্স নিতে পারবেন যারা আতর লাভার, পারফিউম লাভার। আমি মূলত আতর লাভার এবং পারফিউম লাভার হিসেবে গিয়েছিলাম। আমার অনেক পরিমাণ ভালো লেগেছে এবং আমি অনেকগুলো পারফিউমও কালেক্ট করেছি এবং আতরও কালেক্ট করেছি। এবং এখান থেকে আপনার খুব সুন্দরভাবে স্নিপ করে নিতে পারবেন আতরের একদম রিয়েল অথেন্টিক যে আতরগুলো সেটা এখান থেকে নিতে পারবেন। সো একটা খুব সুন্দর অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল। সো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আর আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। এবং যারা অবশ্যই জানে তারা কিন্তু শুক্র শনির ভিতরেই এই মেলাতে ভিজিট করবেন, না হলে কিন্তু পরে আর মেলাটা থাকবে না। সো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন এবং এরকম সুন্দর ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।